ব্যারাকপুর মোহনপুর চককাঠালিয়া আমবাগানে নিয়ে আসা হলো ঘোলার হোটেলে মৃত বাবলু মণ্ডলের মৃতদেহ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ঘোলার হোটেলে রহস্যজনকভাবে মৃত ব্যারাকপুর মোহনপুর চককাঠালিয়া এলাকার বাসিন্দা বাবলু মণ্ডলের মৃতদেহ ময়নাতদন্তের পর নিয়ে আসা হলো এলাকায়। প্রথমে তার বাড়ি এবং পরে আমবাগান বাজারের সামনে নিয়ে আসা হয় মৃতদেহ। কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে এলাকায় উপস্থিত ছিল মোহনপুর থানার পুলিশ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।